Hello everyone, welcome back to my channel Debjani's World and welcome back to my new YouTube vlog. তো আজকে হচ্ছে একটা বিশেষ দিন, আজকে হচ্ছে 16 June 2024, অর্থাৎ আজকে ফাদার্স ডে। তো ফাদার্স ডে উপলক্ষে আজকে একটা স্পেশাল গিফট বাবার জন্য অর্ডার করেছি, ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি। কী অর্ডার করেছি এখনও বলছি না, ডেলিভারি শো করছে, আজকেই চলে আসবে। তো আজকে এসে গেলেই সেটা তোমাদেরকে দেখাবো, তখন তোমরা জানতে পারবে কী গিফট দিচ্ছি, সবটাই তোমাদেরকে দেখাবো। তো আজকে একটু কিছু নতুন জিনিসও বানাবো, বানিয়ে তারপর বাবাকে খাওয়াবো। তো চলো কী বানাই সবটাই তোমাদেরকে ব্লগে দেখাবো। তো ভিডিওটা অবশ্যই স্কিপ না করে লাস্ট অবধি দেখবে, আশা করছি ভালো লাগবে। চলো।
বানালাম একটা ইউনিক ব্রেকফাস্ট, সেটা হচ্ছে ম্যাগি তো আমরা সবাই খাই আর অমলেটও খাই। এটা হচ্ছে ম্যাগি অমলেট, তোমরা এটাকে ম্যাগি পিৎজাও বলতে পারো। এটা একটা ইউনিক আইটেম ট্রাই করলাম। তো তোমাদের যদি ভালো লেগে থাকে কমেন্ট করো, আমি অবশ্যই এটার একটা প্রিপারেশন রেসিপি ভিডিও তোমাদের সাথে শর্ট ভিডিও মাধ্যমে শেয়ার করে দেবো। তো চলো এর ওপরে মিউনিস, টমেটো সস, এছাড়া চিলি গার্লিক সস দিয়ে একটু গার্নিশ করে নিলাম। বিট নুন গোলমরিচ সরালেই রেডি হয়ে যাবে আমাদের ম্যাগি পিৎজা। এবার এটাকে ভালোভাবে একটুখানি কাটিং করে নিতে হবে যাতে দেখতে সুন্দর লাগে। তো পিৎজা কাটার তো আমাদের বাড়িতে নেই, আর এর ওপর একটু গার্নিশিংও করবো। তো আমার কাছে একটা 5 টাকার লেজের প্যাকেট ছিল, তো ওই লেজের প্যাকেটে কেটেই দেখো ওপরে এক টুকরো এক টুকরো করে লেস আমি ছড়িয়ে দিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে, খেতেও ভালো লাগবে। তার সাথে একটুখানি ঝাল ঝাল চিপসটা যখন মুখে পড়বে টেস্টটা একদম অন্যরকম হয়ে যাবে। তো রেডি হয়ে গেছে, চলো এবার কেটে ফেলেছি। এবার জাস্ট বাবাকে সার্ভ করে দিয়ে দিই, যেহেতু আজকে বাবার দিন তো বাবাকেই তো আগে দিতে হবে। বাবাকে আগে দিয়ে দিই প্লেটে তুলে, তারপরে আমরা খাবো। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা কাটার পরে কতটা সফট হয়েছে, ম্যাগিটা উপরে রয়েছে, নিচে অমলেটটার জন্য এটা পুরো পিৎজার শেপে হয়ে গেছে। তো বাবার জন্য আগে প্লেটে তুলছি, এগুলো বাবাকে আগে দিয়ে নিই, তারপরে আমি আর মা তো অবশ্যই খাবো। তো চলো আর দেরি করিনি, বাবাকে দিয়ে আসি। জানি না খেতে কেমন হবে, টেস্ট তো করিনি, ফার্স্টে বাবাই টেস্ট করবে, তো দেখি বাবা কীরকম রিভিউ দেয় খেয়ে, তো তারপরে তোমাদের জানাচ্ছি। বাবা তো খুবই ভালো বলেছে, আমাদেরও হয়ে গেছে খাওয়া। এবার লাঞ্চের প্রিপারেশন চলছে। আজকে এই বানিয়েছি চিজ কর্ন বল। তো চিজ কর্ন বল আর লোটে মাছের পকোড়া মা খুব ভালো বানায়। তো এই দুটো আইটেম দিয়েই গরম গরম ভাত ঘি দিয়ে মেখে খেতে দারুণ লাগে। আজকে লাঞ্চের ফার্স্ট আইটেমই হচ্ছে এটা, তো খেয়ে নিই চলো। আর এর পরের আইটেমটা দেখাচ্ছি। হ্যাঁ, এরপরে বাঙালিদের খাবার মানেই হচ্ছে মাছ। তো মাছের চলে এসছে, আর মাছ করেছে আজকে মা আলু পটল দিয়ে ঝোল। তো চটপট ভাতটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি।
লাঞ্চ টাঞ্চ করে আবার চলে এসেছি তোমাদের সাথে। তো দেখতে পাচ্ছ আজকে রেডি হয়েছে একটা ক্যাজুয়াল শার্ট জিন্স পরে, বেশি মেকআপ করিনি, লাইট মেকআপে রেডি হয়ে গেছে। তো একটু মামা বাড়ি যাবো, কাজ রয়েছে। এখন বাজে বিকেল 5টা, তো এখনই বেরোচ্ছি। চলো তোমাদেরকে তো অবশ্যই সাথে নিয়ে যাব। চলো দেখো কি কি করি।
বেরিয়ে গেছি। এখন দেখো 5টা 10-15 হবে, তাও কতটা রোদের একটা আলো রয়েছে। মানে এখন 6টা বাজলেও মনে হয় সন্ধে হয় না, কিন্তু গরমটা একটু কম আছে, একটু হাওয়া হাওয়া রয়েছে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে একটা খুব সুন্দর জায়গা, প্রচুর গাছপালা এখানে। তো এই জায়গাটা আমার খুব পছন্দের একটা জায়গা। তো এইখান দিয়ে একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এই মুখের যে রাস্তাটা দেখছো ওখান দিয়ে অটো আসবে, ওখান থেকে অটো করে আমরা অনন্যা যাব। দেখো এখানে একটা গণেশের মূর্তিও বসানো রয়েছে। অটো তো দেখতে পাচ্ছি না, মনে হয় এখন পাবো কি না জানি না। ওই দিকের অটো তো আসছে, এদিক থেকে আসবে কি না জানি না। চলো একটু এগোতে থাকি, অটো আসলে উঠে যায়। চলে এসেছি মা বাড়িতে। তোমাদের সাথে সবার আলাপ তো করিয়েইছি জ্যাকির, কিন্তু দিদুনের সঙ্গে কোনোদিন আলাপ করাইনি। তো চলো এই ভিডিওতে দিদুনও তোমাদের হাই বলে দিল। তো কেমন দিদুনকে লাগছে তোমরা সবাই একটুখানি কমেন্ট করে জানিও। এই যে সেই মেম্বার যে সবসময় আবদার রাখে রাস্তায় ঘুরতে নিয়ে যাওয়ার জন্য, যে এখন মায়ের কোলে উঠবে ও, মায়ের কোলে না উঠলেও ছাড়বেই না, কোনো মা কোলে ওঠার জন্যই ব্যস্ত হয়ে রয়েছে। মানে ও রাস্তায় ঘুরতে যাবেই, মানে ওকে খাবার না দিলেও চলবে কিন্তু ঘোরাটা ওর মাস্ট, এরকম হচ্ছে ওর মেন্টালিটি। তো চলো মা ওকে কোলে নিয়ে নিচ্ছে, তো একটুখানি ঘুরে আসবো। আর একটা কাজের জন্য এসেছি তোমাদেরকে বলেছিলাম, তো সেই কাজটাও করবো। চলো বেরোনো যাক। এই যে রাস্তায় বেরিয়েছি, খুব সুন্দর হাওয়া দিচ্ছে, এই জন্য ও হাওয়া খেতে ব্যস্ত, মুখটাই চেঞ্জ হয়ে গেছে, মানে রাস্তা বেরোলে এতটাই খুশি হয়ে যায়। যেখানে যেখানেই আওয়াজ শুনবে ও সব দিকে নজর, রাস্তায় বেরিয়ে কোথায় কি হচ্ছে না হচ্ছে সব দিকে ও নজর রাখবে। তো চলো যাওয়া যাক। আমি ভিডিও করছি সেটাও খেয়াল করছে। ওই যে আর যেখানে আওয়াজ পাবে সেখানে, আর বিড়াল দেখলে তো চিৎকার করবেই, কিন্তু কোনো রাস্তার লোক দেখলেও কিন্তু কিছু বলে না।
কোথায় এসছি জ্যাকি? আমরা মন্দিরে ঠাকুর দেখতে এসছি জ্যাকি। চেনা চেনা লাগছে, এইদিকে তাকা।
মন্দির থেকে ঘুরে চলে এসেছি ডিরেক্ট একটা লোকাল জুয়েলারি শপে। এখানকার কালেকশনগুলো দেখো, অনেক রকম কালেকশন রয়েছে। মা একটা ঠাকুরের গয়না অর্ডার দিয়েছিল, সেটাই জন্যই আসা। তো আমি তো সিলভার জুয়েলারি প্রতি ভীষণভাবে অ্যাট্রাক্টেড, তো সেখানেই একটা জিনিস আমি পেয়েছি, ফাদার্স ডে রিটার্ন গিফট বলতে পারো, বাড়ি গিয়ে দেখাচ্ছি।
বাড়ি এসেই দেখি যে বাবা অলরেডি পার্সেল রিসিভ করে ফেলেছে। তো যার জন্য কেনা সেই যখন পার্সেল রিসিভ করেছে তো আলাদাই ব্যাপার। তো যাই হোক, তো দেখতেই পাচ্ছ তোমরা যে আমি কি অর্ডার করেছিলাম। বাবার জন্য একটা মোবাইল সেট অর্ডার করেছিলাম, Poco C65। তো এটা রিভিউ ইউটিউবে দেখলাম ভালোই আছে, তার জন্যই এটা অর্ডার করলাম। বাবার আগের সেটটা তো একটু পুরোনো মডেল, তো ওটা হ্যাংও করছিল, স্টোরেজ ফুল হয়ে গেছে, তাই জন্য এটা নিলাম, বাবা রাফ ইউজ করতে পারবে। তো এটা তোমাদের সামনেই আনবক্সিং করি, কারণ আনবক্সিং করে রেডি করে তবেই বাবাকে দিতে হবে। তা সেই জন্য বাবা যখন পার্সেলটা রিসিভ করেছে, আমি আনবক্সিং করে রেডি করে সিম কার্ড ইনজেক্ট করে একেবারে বাবাকে দেবো। তো দেখো আনবক্সিং করে দিচ্ছি, কী কী দিয়েছে দেখি বক্সের মধ্যে। এই যে পোকোর এই হচ্ছে সেটটা দেখতে সত্যিই খুবই সুন্দর। আর কালারটা দিয়েছিলাম এই প্যাস্টেল ব্লু কালারটা, বেশ ভালোই কালারটা। আর একটা গ্রিন ছিল, গ্রিনটা ভালো লাগবে না তাই দিইনি। আর ব্ল্যাক কালারটা তো কমন, সেই কারণে এই কালারটা আমার অর্ডার করা। সেটা দারুণ বেশ, এখানটা একটুখানি গ্লসি ফিনিশও রয়েছে, মানে ওপরটা ম্যাট ফিনিশ, নিচটা এরকম গ্লসি ফিনিশ। আর কী কী দিয়েছে দেখি, এই যে সিম ইনজেক্ট পিন দিয়েছে, তার সাথে চার্জার দিয়েছে, 10 ওয়াটের চার্জার দিয়েছে, তো 18 ওয়াটও সাপোর্ট করবে। আর চার্জার তো রয়েছে, ওটা দিয়েও চার্জ করে নেওয়া যাবে।
এই নাও, happy father's day.
Thank you.
কেমন হয়েছে আগে সেটটা দেখো, কালারটা পছন্দ হয়েছে নাকি?
Very nice, very nice.
কালারটা ভালো করে আগে দেখো, পেছনের মডেলের কালারটা পছন্দ হয়েছে নাকি? পছন্দ হয়েছে? ঠিক আছে, চার্জ দিয়ে তারপরে ইউজ করবে।
বাবার তো খুব পছন্দ হয়েছে, বুঝতেই পারলে তোমরা সেটা। এবার দেখাই আমি কি রিটার্ন গিফট পেয়েছি। এই দেখো, এই সিলভার ইয়ার টপটা আমি নিজের জন্য কিনেছি, বাবা আমাকে গিফট করেছে। এটা ফাদার্স ডে রিটার্ন গিফট বলতে পারো। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও। Good bye.